প্রথম প্রেম প্রথম ভালবাসা। মোমো আমার প্রথম প্রেম ভালোবাসা। ওকে প্রথম দেখি আজ হতে সাত বছর আগে, ফাগুনের শুরুতে। সেবারে বসন্ত আমার হৃদয়ে ভালোবাসার ফুল ফুটিয়েছিল। ভালোবেসেছিলাম আমি। একই কোচিংয়ে পড়তাম, একই ব্যাচে। আমার কিছুদিন পরেই ও ভর্তি হয়। প্রথম দিনেই নজর কেড়েছিল, যদিও দেখতে আহামরি সুন্দরী নয়, কিন্তু কি অদ্ভুত মায়া লুকানো মায়াজালে আটকে পড়লাম। ধীরে ধীরে খেয়াল করলাম সে আমার অনুভূতির পুরোটা জুড়ে আমার অস্তিত্ব মিশে গেছে। তাকে কেন ভালো লাগলো জানি না, শুধু জানি ভালো লাগে। মোমো খুবই সাধারণ জীবনযাপন করত, সাজগোজবিহীন এক মেয়ে। এক কথায় সে ছিল অসাধারণ রকমের সাধারণ। আমি জানতাম না মানুষ এতটাই সিম্পল হতে পারে। এরই মধ্যে আমাদের দু ব্যাচ সরিয়ে দেয়। আমার ক্লাস সকাল আট সাতটায় আর মোমোর ক্লাস বিকেল পাঁচটায়। তাই প্রতিদিন দেখা হতো না, কিন্তু ওর খোঁজ ঠিকই রাখতাম। বন্ধুদের কাছে কিছুই লুকানো যায় না, আমিও লুকাতে পারিনি, বন্ধুদের কাছে ধরা পড়ে যাই। দেখতে দেখতে এসএসসি পরীক্ষা এসে গেল। আমিও পরীক্ষা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কিন্তু আমার সব কিছুতেই মোমো গানের ভাষা। ওই মেয়েটির জন্য আহার নিদ্রা সব গেছে চলে, তবু বেঁচে আছি পৃথিবীতে মেয়েটি আছি বলে। ওকে জানানোর সাহস পেলাম না, যদি কথা বলার অধিকার হারিয়ে ফেলি। সেই ভয়ে বুক কেঁপে উঠল। ওকে হারানোর ভয় যে অনেক কষ্টের। আর তাছাড়া আমার পথের বাধার দেওয়াল তুলে দাঁড়ালো দরিদ্রতা। আমি মধ্যবিত্ত পরিবারের বড় সন্তান, পুরো পরিবারের দায়িত্ব যে আমার কাঁধে। মোমো আমার সাথে জড়িয়ে গেলে যে ওকে কঠিন সংগ্রাম করতে হবে। সংসার আর জীবন সাজাতে সাজাতে জীবন থেকে হারিয়ে যাবে অনেকগুলো দিন, মলিন হয়ে যাবে মোমোর হাসি, ওর ওই হাসিটা হারিয়ে যাবে। আমি জানতাম মোমো যদি আমার পাশে থাকে, ও যদি আমার এক হাত ধরে, তবে অন্য হাতটি দিয়ে আমি পুরো পৃথিবী জয় করতে পারবো, পৃথিবীর সমস্ত সুখ ওর পায়ের নিচে আনতে পারবো। কিন্তু বরাবরই স্বার্থপর। এই আমি একজন জানি স্বার্থপর হতে পারলাম না, হয়তো এটাই ভালোবাসা। কিছুতেই মানতে পারলাম না আমার জন্য, শুধু আমার সুখের জন্য আমারই ভালোবাসার মানুষটা কষ্ট পাবে। নতুন রূপে আবিষ্কার করলাম নিজেকে। যদিও এটা জানতাম যে ওকে ছাড়া আমি অসম্পূর্ণ, একটা মুহূর্তও শান্তি পাবো না ওকে ছাড়া। তবুও ভাবলাম কখনোই জানাবো না ভালোবাসার কথা, বন্ধু হয়ে পাশে থাকবো, ওর সুখ দুঃখের সাথী হয়ে। এরই মাঝে মাঝে পরীক্ষাও শেষ হয়ে গেল, বাসা বদলে ফেলি।
ও গোল্ডেন এ প্লাস পেয়ে ভর্তি হলো ট্র্যাটিংগন কলেজে, আর আমি শাহীন কলেজে। আমি প্রতিদিন আমার কলেজ শেষে ওকে দেখতে আসতাম। আমার কলেজ থেকে ওর কলেজ আসতে প্রায় দুই থেকে পাঁচ ঘন্টা লাগে, যদিও কোনোদিনই ওর দেখা পাইনি। আমি ওর ভালোবাসায় এতটা মগ্ন ছিলাম যে অন্য কারো অস্তিত্ব খেয়ালই করি নাই। এমনকি আমার কলেজের বান্ধবীদের মধ্যে দু তিনজনকেই চিনি, কোনো মেয়েকেই গুরুত্ব দেইনি। মুমুর ঘনিষ্ঠ এক বন্ধু ওকে আমার নামে বাজে কথা বলে। সেই ছেলে ওর বন্ধু হওয়াতে মুমু ওই ওরই কথা বিশ্বাস করে। আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগটাও দেওয়া হয়নি। যাই হোক, মুমুর কাছে চোখে খারাপ হয়ে গেলাম। মুমুকে পাবো না তা আগে থেকেই জানতাম, এবার ওর থেকে খারাপ হয়ে গেলাম। এখন ওকে বোঝাতেই পারি না আমি কেন আমার ভালোবাসার কথা বলিনি। আমি বিনা দোষেই শাস্তি পেলাম, ওকে ভালোবেসে হারালাম। তখন আমার সময়টা ভালো যাচ্ছিল না। এত বছর ধরে যাকে ভালোবেসে সে আমাকে ভুল বুঝলো। একজনের মুখের কথার কাছে আমার সাত বছরের ভালোবাসা হেরে গেল। বেঁচে থাকার ইচ্ছেটাই শেষ হয়ে যায়। এমনই দিন আছে আমি পাঁচ ছ ঘন্টা ঘুমের ওষুধ খেয়েছি। এমন সময় একদিন ফেসবুকে পুরনো এক বন্ধু শান্তাকে পেলাম, যে আমার কষ্টগুলো কারোর সাথে শেয়ার করা জরুরি হয়ে পড়ে। তাই শান্তার চেয়ে ভালো কাউকে পেলাম না। শান্তাও অনেক সময় ও সহানুভূতির সাথে আমার কথা শোনে। আমার একটা অবলম্বন দরকার ছিল, তাই নিজের অজান্তেই প্রেম একবার এসেছিল জীবনে গানটাকে ভুল প্রমাণিত করে শান্তার প্রেমে পড়ে গেলাম। ডুবন্ত মানুষ যেমন পাতা আঁকড়ে ধরে বাঁচতে চায়, তেমনি আমিও শান্তাকে অবলম্বন করে বাঁচতে চাইলাম। ভালোই চলছিল সব, বন্ধু হয়েই কথাবার্তা চালিয়ে যাচ্ছিলাম। ধীরে ধীরে আমার অপারেশনের দিন ঘনিয়ে আসছে, আর আমিও শান্তার প্রতি দুর্বলতা বেড়েই যাচ্ছিল। এভাবে আমার অপারেশনের দিন চলে এলো। ওটির বেডে শুয়ে বারবার শান্তার কথা মনে পড়ছিল। যদি সে আমার পাশে থাকতো, যদি একটাবার সে আমার হাত ধরে যতক্ষণ জ্ঞান ছিল আমি শান্তার জন্য দোয়া করেছি। নিজের হায়াত বৃদ্ধি দোয়া না। চোখ বোঝার আগেই মনে হলো শান্তা আমার পাশে দাঁড়িয়ে হাসছে। অপারেশন শেষে আমি আবার স্বাভাবিক জীবন শুরু করলাম। শান্তার পরিবর্তন খেয়াল করলাম। একদিন হঠাৎ করে নিজেকে সামলাতে না পেরে শান্তাকে আমার ভালো লাগার কথা বললেই ফেলাম। কিন্তু আমার কপালে সুখ নেই। জানতে পারলাম সে অন্যের হয়ে গেছে।
ও একদিন লাল শাড়িতে সাজনে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম, তবে সেটা আমার জন্য না, অন্য ঘরে যাওয়ার জন্য। ও জানবেই না কতটা ভালোবাসি ওকে। আমি ওই দৃশ্য দেখতে চাই না। আমি চাই ও অন্যের হওয়ার আগে মৃত্যু যেন আমার ছুঁয়ে যায়। অন্যের আলিঙ্গনে ওকে দেখার মতন শক্তি আমার নেই। ও আমাকে ভালোবাসুক আর নাই বাসুক, আমি ওকে ভালোবেসেই যাব। যত কষ্ট পেতে হয় মাথা পেতে নেব। ওর উদ্দেশ্যে বলতে চাই, ভালোবাসি, কি যে ভালোবাসি, কত ভালোবাসি, শুধু এতটুকুই মনে রেখো। যেখানেই যাও ভালো থেকো।